বাংলাদেশের ছাত্র রাজনীতির ইতিহাসে এমন মুহূর্ত কিন্তু সচরাচর দেখা যায় না, যখন দুটো প্রধান বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ, একদিকে ঐতিহ্যের ধারক ডাকসু আর অন্যদিকে নতুন শক্তির প্রতীক জকসু, একসাথে বসে, তখন সেটার একটা সাধারণ বৈঠক থাকে না, হয়ে ওঠে ইতিহাসের অংশ। চলুন, এই ঐতিহাসিক মিলনের গভীরে যাওয়া যাক। আমরা কথা বলছি ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ মানে ডাকসু এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ বা জকসু এর একটা ঐতিহাসিক মিটিং নিয়ে। এই সাক্ষাৎ কিন্তু শুধু একটা সৌজন্য বিনিময় ছিল না, এর মধ্যে ছিল ঐক্য আর সহযোগিতার এক নতুন বার্তা। ভাবুন একবার, একদিকে ডাকসু, যার পেছনে আছে দেশের ছাত্র আন্দোলনের কয়েক দশকের গৌরবময় ইতিহাস, আর অন্যদিকে নবনির্বাচিত জকসু, যারা শিক্ষার্থীদের অধিকার আদায়ের জন্য নতুন করে পথ চলা শুরু করেছে। তো এই দুই প্রজন্মের ছাত্র নেতৃত্বের মিলনটা কিন্তু বেশ ইন্টারেস্টিং একটা ব্যাপার। আগেই বলছিলাম, এটা শুধু একটা সৌজন্য সাক্ষাৎ ছিল না, এটা ছিল দুটো শক্তিশালী ছাত্র ঐতিহ্যের একরকম মেলবন্ধন। কিন্তু কিভাবে এই গুরুত্বপূর্ণ বৈঠকের মঞ্চটা প্রস্তুত হল, চলুন সেই মুহূর্তটাতে একটু ফিরে যাই। সেই ঐতিহাসিক ডাকসু ভবনে জকসুর নবনির্বাচিত নেতাদের খুব আন্তরিকভাবে স্বাগত জানান ডাকসুর ভিপি Sadik Kayem। এই যে করমর্দন, এটা আসলে শুধু দুজন নেতার মধ্যে ছিল না, ছিল দুটো প্রতিষ্ঠানের ঐতিহ্যের মধ্যে। আর এটাই যেন ছাত্র ঐক্যের একটা নতুন অধ্যায়ের সূচনা করে দিল। এই সৌজন্য সাক্ষাৎ কিন্তু খুব দ্রুতই একটা সিরিয়াস আলোচনায় রূপ নেয়। তো কারা ছিলেন সেই আলোচনার কেন্দ্রে, আর ঠিক কোন বিষয়গুলো নিয়ে ছাত্রনেতারা কথা বলছিলেন? দেখুন, আলোচনার টেবিলে কিন্তু দুই পক্ষেরই একেবারে শীর্ষ নেতারা ছিলেন। ডাকসুর ভিপি সাদিক কায়েমের সাথে ছিলেন স্বাস্থ্য ও পরিবহন সম্পাদকের মতো গুরুত্বপূর্ণ সদস্যরা। অন্যদিকে জকসুর ভিপি রিয়াজুল ইসলামও এসেছিলেন তার সাধারণ সম্পাদক আর সহসাধারণ সম্পাদককে নিয়ে। এই যে সবার উপস্থিতি, এটাই বলে দেয় যে উভয় পক্ষই আলোচনাটাকে কতটা গুরুত্বের সাথে নিয়েছিল। আর আলোচনার বিষয়গুলোও ছিল ঠিক ততটাই গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীদের অধিকার, ক্যাম্পাসের নিরাপত্তা, ভবিষ্যতে একসাথে কিভাবে কাজ করা যায়, এই সব কিছু নিয়েই কথা হয়। সত্যি বলতে এই বিষয়গুলোই তো আজকে ছাত্র সমাজের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তাই অভিজ্ঞতা বিনিময় আর সহযোগিতার একটা ভিত্তি তৈরি করাই ছিল এই বৈঠকের মূল উদ্দেশ্য। তবে এই পুরো আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ ছিল দুই ছাত্রনেতার বক্তব্য। তাদের কথাতেই যেন লুকিয়েছিল এই বৈঠকের আসল উদ্দেশ্য আর ভবিষ্যতের একটা পরিষ্কার ইঙ্গিত। ডাকসুর ভিপি সাদিক কায়েমের বক্তব্যটা ছিল খুবই স্পষ্ট এবং দূরদর্শী। তিনি বললেন, সংগঠন বা মতাদর্শ আমাদের ভিন্ন হতেই পারে, কিন্তু শিক্ষার্থীদের মৌলিক অধিকারের প্রশ্নে আমাদের সবাইকে এক থাকতে হবে। তার এই কথাটাই কিন্তু পরিষ্কার করে দেয় যে এটা শুধু একটা সৌজন্য সাক্ষাৎ ছিল না, বরং ভবিষ্যতে একসাথে কাজ করার প্রথম একটা পদক্ষেপ ছিল। এর উত্তরে জকসুর ভিপি রিয়াজুল ইসলামও কিন্তু দারুণ একটা কথা বললেন। তিনি ডাকসুর ঐতিহ্য আর অভিজ্ঞতার কথা তুলে ধরে আশা প্রকাশ করলেন যে শিক্ষার্থীদের অধিকার আদায়ের এই কঠিন সংগ্রামে ডাকসু তাদের পাশে থাকবে, তাদের পথ দেখাবে। এটা জকসুর যাত্রাকে আরও শক্তিশালী করবে। আলোচনা তো হলো, কিন্তু এরপর জকসু নেতারা এমন একটা কাজ করলেন যা তাদের এই নতুন জোটকে অতীতের সংগ্রামের সাথে দারুণভাবে সংযুক্ত করে দিল।
তারা ডাকসু ভবনে অবস্থিত July স্মৃতি জাদুঘরটি ঘুরে দেখেন। এই জাদুঘরটা সেই ঐতিহাসিক জুলাই আন্দোলনের স্মৃতি বহন করে, যেখানে ছাত্ররা গণতন্ত্রের জন্য নিজেদের জীবন দিয়েছিলেন। সেই সংগ্রামের স্মৃতিচিহ্নগুলো দেখে তারা শহীদদের প্রতি গভীর শ্রদ্ধা জানান। এটা ছিল বর্তমানকে অতীতের সাথে যুক্ত করার একটা অসাধারণ প্রতীকী পদক্ষেপ। তো সব মিলিয়ে এই বৈঠকের আসল তাৎপর্যটা কি? এটা কি ছাত্র রাজনীতিতে সহযোগিতার সত্যি সত্যি কোনো নতুন দিগন্ত খুলে দিতে যাচ্ছে? একটা জিনিস কিন্তু পরিষ্কার, এই বৈঠকটা শিক্ষাঙ্গনের সৌহার্দ্য, ঐক্য আর সহযোগিতার এক দারুণ উদাহরণ তৈরি করল। এটা দেখিয়ে দেয় যে শিক্ষার্থীদের স্বার্থ যখন সবার আগে থাকে, তখন রাজনৈতিক মতপার্থক্য আসলে কোনো বড় বাধা হয়ে দাঁড়াতে পারে না। কিন্তু আসল প্রশ্নটা হলো, এই যে ঐক্য, এটা কি শুধু একটা ছবির ফ্রেমেই বন্দী থাকবে, নাকি বাস্তবে শিক্ষার্থীদের অধিকার আদায়ের এক কার্যকর শক্তিতে পরিণত হবে? ডাকসু আর জকসুর এই নতুন জোটের ভবিষ্যৎ কর্মপন্থাই আসলে বলে দেবে ছাত্র রাজনীতির ইতিহাসে এই দিনটি কতটা গুরুত্বপূর্ণ ছিল।